মকর রাশির ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ শুধু প্রাপ্তি আর প্রাপ্তি। Acharya Kush Mukherjee Astro Palmist Numerology সেন্টারের পক্ষ থেকে বলছি, আমাদের বিশেষ অনুরোধ আপনাদের কাছে, প্রথমেই মকর রাশি দু হাজার পঁচিশ ফেব্রুয়ারি বলার সঙ্গে সঙ্গে দুটি বিষয় নিয়ে আমরা আপনাদের মকর রাশির জাতক জাতিকাদের দৃষ্টি আকর্ষণ করব। এক, মকর রাশির সমস্ত জাতক জাতিকারা যেখানেই আছেন আপনারা নেশাদ্রব্য সেবন করবেন না, শনিদেবের অসীম কৃপা বর্ষণ হবে আপনাদের ওপর। দুই, গরিব দুঃখীকে যথাসম্ভব দান করার চেষ্টা করবেন। এ প্রাপ্তি বহু বছর পর আপনারা পেতে চলেছেন। প্রাপ্তিটা শুরুই হয়ে যাবে মোটামুটি মকর সংক্রান্তির দিন থেকে, অর্থাৎ আগামী মঙ্গলবার থেকেই। কিন্তু যেহেতু ফেব্রুয়ারি মাস থেকে অত্যন্ত শুভ কতগুলি গ্রহের বিন্যাসে আপনাদেরই লগ্নে বুধাদিত্য যোগ, শুধুমাত্র একটি ক্ষেত্রে অসুবিধা, ভ্রাতা ভগ্নীর সঙ্গে একটু সম্পর্কে সমস্যা দেখা দিতে পারে, মা বাবার শরীর ভালো যাবে না, এই দুটি বিষয়ে সতর্ক থাকবেন। আর যেহেতু দ্বিতীয় স্থানে আপনার দ্বিতীয় বিষ যোগ তৈরি হচ্ছে, চন্দ্র একটি রাশিতে সোয়া দুই দিন থাকে, সুতরাং সোয়া দুই দিন আর্থিক কষ্ট থাকবে। এই সোয়া দুই দিন অর্থাৎ এক তারিখ থেকে তিন তারিখ কাউকে টাকা দেবেনও না, কাউরির কাছে টাকা নেবেনও না, দিলেও নেবেন না, আপনিও কাউকে দেবেন না। এই শুধু নিয়মটা পালন করার জন্য মকর রাশির সমস্ত জাতক জাতিকাকে আমাদের অনুরোধ। আমাদের চ্যানেল একমাত্র আমরা দাবি করতে পারি নিখুঁত বিচার বিশ্লেষণ করে আপনাদের কাছে রাশিফল রাখি। যারা মকর রাশির জাতক জাতিকা আমাদের অনুষ্ঠান দেখেন, মকর রাশির জাতক জাতিকারা অনেকটা ধার্মিক প্রকৃতির হয়, শনিদেবের রাশি। সুতরাং আপনাদের কাছে আমাদের বিশেষ অনুরোধ, আপনারা আমাদের অনুষ্ঠান দেখুন, ফলো করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। যারা ফেসবুক থেকে দেখবেন তারা আমাদের পেজ অ্যাস্ট্রোপামিস নিউমোরোলজি সেন্টারটাকে ফলো করবেন। সেখানে দিনপঞ্জি দিচ্ছি, রাহুকাল দিচ্ছি। অনেকেই জানে না রাহুকাল কি, রাহুকালের স্থিতি কতক্ষণ। রাহুকালের স্থিতি এক ঘন্টা আঠেরো থেকে কুড়ি মিনিট। এই রাহুকালের স্থিতি ওই সময় কোনো বিশেষ গুরুত্বপূর্ণ কাজ করা যায় না, আর তা করলে সাকসেসও হয় না, সে বিদ্যার্থী থেকেই হোক আর রাজনীতি ব্যক্তিত্ব থেকেই হোক। রাহুকালকে মেনটেন করবেন। দু হাজার পঁচিশে তো করবেনই করবেন, রাহুকাল বারবার খুঁজে পাবেন, কত পঞ্জিকা ঘাটবেন, কত করবেন। সঙ্গে ঘুম থেকে উঠুন সকাল সাতটা সাড়ে সাতটার মধ্যে আমাদের পেজ অ্যাস্ট্রোপামিস নিউমোরোলজি সেন্টারে আসুন, এসে দেখে নিন, আপনাদের মূল্যবান মতামত ওখানে জ্ঞাপন করুন। কি তিথি, কি নক্ষত্র, ভালো টাইম কি, মন্দ টাইম কি, সমস্ত ডিটেলসটা একটা জায়গায় পেয়ে যাবেন। অত্যন্ত পরিশ্রম করি আমরা আপনাদের জন্য, সুতরাং আপনারা যদি দেখেন আমাদের ভালো লাগবে। সকল কাছে অনুরোধ, অ্যাস্ট্রোপামিস নিউমোরোলজি সেন্টার সার্চিং বটমসে গিয়ে যাবেন, ক্লিক করে দেখবেন এবং পেজটাকে ফলো করবেন। আমরা আপনাদের সার্বিক মূল্যায়ন দু হাজার পঁচিশের ফেব্রুয়ারি মাস করছি। প্রথমে গ্রহের গোচরগত অবস্থান। বৃষ রাশিতে রয়েছেন বৃহস্পতি, দেবগুরু বৃহস্পতি, তিনি এখনও বক্রী অবস্থায় রয়েছেন। মঙ্গল মিথুন রাশিতে, কয়েকদিন আগে মিথুন রাশিতে চলে গেছেন। কেতু কন্যা রাশিতেই আছে। রাহু কেতু একসঙ্গেই রাশি পরিবর্তন করবে, আমরা সেই নিয়ে একটি বড় ভিডিও দিয়েছি। রাহু কেতুর রাশি পরিবর্তনে রাহু মিন থেকে কুম্ভে আসবে, কেতু কন্যা থেকে সিংহে যাবে। এতে কারা দুটি রাশি সাধারণত ভালো মন্দর মধ্যে পড়ে। এই দুটি রাশি কতটা ক্ষতিগ্রস্ত হবে, কতটা ভালো অবস্থায় থাকবে সেটি জানতে পারবেন। এই ভিডিওটা দেখা মকর রাশির জাতক জাতিকাদের জন্য উচিত, কেননা আপনার রাশির অধিপতি গ্রহ শনি, তার মিত্র গ্রহ রাহু। এবার আপনার তৃতীয় স্থানে যেহেতু ভ্রাতা ভগ্নী ক্ষেত্রে ছন্ন ছাড়া দোষ তৈরি হয়েছে, সুতরাং ভ্রাতা ভগ্নী থেকে সম্পর্কে ভা মিষ্টি রাখার জন্য তর্ক বিতর্ক থেকে বিরত থাকবেন, বিপরীত লিঙ্গ থেকে সাবধান থাকবেন। বুধাদিত্য যোগ তৈরি হয়েছে আপনার রাশির লগ্নে, দ্বিতীয় বিষ যোগ, তৃতীয় ছন্ন ছাড়া, এই যে জায়গাগুলো তৈরি হয়েছে এটা কিছুটা আপনাদের দুশ্চিন্তার কারণ হবে কয়েকটি ক্ষেত্রে। যারা ভাই বোন সবাইকে নিয়ে একসঙ্গে থাকেন তাদের জন্য এটি একটি সমস্যা। তবুও আমরা শেষে সব শেষে আমরা প্রত্যেকটা ক্ষেত্রে টোটকা আকারে বিশেষ প্রতিকার বলে দিই। দেখুন, এক একজনার ইন্টেনশন এক এক রকম। আমরা Astrology বিচার বিশ্লেষণ করি শুধুমাত্র মানুষকে ভালো রাখার জন্য। আমরা কোনোভাবেই এটাকে ব্যবসায়িকভাবে দৃষ্টিকোণ থেকে দেখি না। অর্থাৎ গ্রহরত্ন পড়তেই হবে, পড়াতেই হবে এমন কোনো রকম বিষয়ই আমাদের মধ্যে নেই। আমরা বলি না কখনো আমাদের দ্বারা জন্মকুণ্ডলী বিচার করাবেন। যেখানে ভালো মনে করবেন, সকলেই ভালো বিচার বিশ্লেষণ করতে জানেন, সুতরাং সকলের কাছ থেকেই কাজ করতে পারবেন। এখানে বিশিষ্ট শ্রদ্ধেয় মানুষরাই কাজ করেন, কাজেই এমন কোনো নয়, এক একজনের উদ্দেশ্য এক এক। কেউ কেউ গ্রহরত্ন পছন্দ করেন তারা লেখেন। আমার এই দেশের গরিবের সংখ্যা প্রচুর, তাদের কথার জন্য আমি বৈদিক বীজ মন্ত্রকেই বেশি সমর্থন করি। এটা একটা দিক। তার মানে গ্রহরত্ন কাজ করে না তা নয়, গ্রহরত্ন অনেক বেশি ভালো কাজ করে। প্রশ্নগুলো আমি সব উত্তরগুলো দিলাম। এবার আমাদের ভাব বিচার। ভাব বিচার করার আগে দুটি বিষয় বলবো। প্রবাসী ভারতবাসী যারা রয়েছেন, যারা আমাদের অনুষ্ঠান দেখছেন এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করছেন, কখনো কখনো হোয়াটসঅ্যাপে আমার অনুমতি ছাড়া ডাইরেক্ট কল করছেন, আমি হোয়াটসঅ্যাপে ইন্টারন্যাশনাল কোনো কল ধরি না বা রিসিভ করি না। আপনারা হোয়াটসঅ্যাপ করবেন, ভালো কথা, আমরা উত্তর দেব। আপনারা আমার জন্মকুণ্ডলী বিচার বিশ্লেষণের কোনো রকম অ্যাডভাইস, কনসালটেন্সি অ্যাডভাইস নিতে চাইলে আপনারা আমাদের website W W W dot A P N C dot co dot in দেখুন ওপরে, সেখানে গিয়ে ক্লিক করে আপনারা রেজিস্ট্রেশন অপশান দেখতে পাবেন, স্ক্রিনে দেখানো হবে সেটি। সেই রেজিস্ট্রেশন অপশানে গেলেই আপনারা দেখতে পাবেন কি ফিজ, আমার ফিজ কত সেটা দেখে রেজিস্ট্রেশন ফর্ম ফিল আপ করবেন, তারপরে পেমেন্ট করবেন কন্ট্যাক্ট ডিটেলসে গেলে, তাহলে সেটা করে আমাকে জানাবেন যে আমি রেজিস্ট্রেশন করেছি। অলরেডি না জানালেও আমরা জানতে পেরে যাব সঙ্গে সঙ্গেই যে আপনি সঙ্গে সঙ্গে দিন দিয়ে দেবো, কদিন পরে আপনাকে দেখব। এবং অনলাইন, শুধুমাত্র অনলাইনে প্রথমে ফোনে বলে দেওয়া হয়, তারপরে আটচল্লিশ ঘন্টার মধ্যে জন্মকুণ্ডলী পিডিএফ করে পাঠিয়ে দেওয়া হয়। আমরা ভাব বিচার করছি, এক, শরীর মন ভালো যাবে, ধনস্থান শুভ, ভ্রাতা ভগ্নী শুভাশুভ, মন্দ প্রভাব বেশি, মা বাবার শরীর ভালো যাবে না, শিক্ষা অতি শুভ, সন্তান ভাগ্য শুভাশুভ, গুপ্ত শত্রু থেকে সাবধান হওয়ার কিছু কারণ নেই, প্রেম বিবাহ দাম্পত্য অতি শুভ, কোনো রকম ভয়ঙ্কর দুর্ঘটনা ঘটবে না, ভাগ্য শুভ, কর্ম শুভ, আয় শুভ, ব্যয় সাধারণ, আইনি জটিলতা থাকবে না। এত সার্বিক সুন্দর, শুধুই প্রাপ্তি, শুধুই প্রাপ্তি আর প্রাপ্তি। এই প্রাপ্তির কারণে আপনারা কি করবেন? আপনারা মকর রাশির জাতক জাতিকারা ফিরোজা লকেট ধারণ করবেন, ফিরোজা ব্রেসলেট ধারণ করবেন, আর একাক্ষী নারকেল বা তিনমুখী নারকেল শনি মন্দিরে প্রত্যেক সপ্তাহে গিয়ে দিয়ে আসবেন। বীজ মন্ত্র করবেন, ওং ঐং হ্রিং শ্রীং শনৈশ্চরায়, শনিদেবের পা দর্শন করে এটি করুন। সারা বছর দু হাজার পঁচিশ ভালো থাকবেন। সুন্দর এই ভিডিওটিকে লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকুন, ধন্যবাদ।